মহিলাদের তালিম করা যাবে কিনা?
মহিলাদের তালিম করা যাবে কিনা?
তালিম মানে হলো শেখানো, কোরআন হাদিস শেখানো।
তালিম মানে হলো শেখানো, কোরআন হাদিস শেখানো, পুরুষদের যেরকম জায়েজ মহিলাদেরও জায়েজ, মৌলিক কথা এটা।
পুরুষদের যেরকম জায়েজ মহিলাদেরও জায়েজ, মৌলিক কথা এটা। বরং মহিলারাও কোরআনের কথা বলবে, হাদিসের কথা বলবে, নিজেদের মধ্যে ইসলাম প্রচার করবে।
বরং মহিলারাও কোরআনের কথা বলবে, হাদিসের কথা বলবে, নিজেদের মধ্যে ইসলাম প্রচার করবে।
আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, আল মুমিন ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার।
আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, আল মুমিন ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত আউলিয়াউ ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার।
নারী পুরুষ একে অন্যের অভিভাবক, একে অন্যের পরিপূরক, বন্ধু।
নারী পুরুষ একে অন্যের অভিভাবক, একে অন্যের পরিপূরক, বন্ধু।
অতএব তারা উভয় নারী পুরুষ সবাই সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজের বাধা প্রদান করতে হবে।
অতএব তারা উভয় নারী পুরুষ সবাই সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজের বাধা প্রদান করতে হবে।
শুধুমাত্র মহিলা পুরুষরাই করবে মহিলারা করবে না তা না।
শুধুমাত্র মহিলা পুরুষরাই করবে, মহিলারা করবে না তা না।
তবে হ্যাঁ, মহিলারা মহিলাদের মধ্যে করবে।
মহিলারা মহিলাদের মধ্যে করবে।
আজকাল আবার অনেক এলাকায় মাহফিল শুরু হয়েছে, পুরুষদের মধ্যেও মহিলারা ওয়াজ করে।
আজকাল আবার অনেক এলাকায় মাহফিল শুরু হয়েছে, পুরুষদের মধ্যেও মহিলারা ওয়াজ করে।
আবার ইউটিউবে অনেক মহিলার ওয়াজ পাওয়া যায়।
আবার ইউটিউবে অনেক মহিলার ওয়াজ পাওয়া যায়।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
মহিলার ওয়াজ থাকলে ওয়াজ শুনবে না আওয়াজ শুনবে বসে বসে?
মহিলার ওয়াজ থাকলে ওয়াজ শুনবে না, আওয়াজ শুনবে বসে বসে।
কি বলেন?
কি বলেন?
পুরুষ যদি মহিলার ওয়াজ শুনে, ওয়াজ তো শুনবে না, শুনবে কি?
পুরুষ যদি মহিলার ওয়াজ শুনে, ওয়াজ তো শুনবে না, শুনবে কি?
আওয়াজ। আওয়াজ শুনে হারাম মজা নিবে, ঠিক না বে ঠিক?
আওয়াজ। আওয়াজ শুনে হারাম মজা নেবে, ঠিক না বেঠিক?
ওয়াজে কোরআন তেলাওয়াত করতে হয়, কোরআন তেলাওয়াতে সুন্দর করে বলতে হয়।
ওয়াজে কোরআন তেলাওয়াত করতে হয়, কোরআন তেলাওয়াতে সুন্দর করে বলতে হয়।
আল্লাহ তাআলা কোরআনে বলছেন তাদেরকে ফালা তাখদানা বিল কওল, কোমল কণ্ঠে কথা বলো না।
আল্লাহ তাআলা কোরআনে বলছেন তাদেরকে ফালা তাখদানা বিল কওল, কোমল কণ্ঠে কথা বলো।
এই জন্য মহিলারা নিজেদের মধ্যে তালিম করবে, দাওয়াতি কাজ করবে।
এই জন্য মহিলারা নিজেদের মধ্যে তালিম করবে, দাওয়াতি কাজ করবে।
সফরের দূরত্বে যেতে হলে মাহরাম সাথে নিয়ে যেতে হবে।
সফরের দূরত্বে যেতে হলে মাহরাম সাথে নিয়ে যেতে হবে।
আর নিজেদের মধ্যে তালিম করলে, এলাকার মধ্যে তালিম করলেও বাবা, স্বামী, সংসার, সন্তান তাদের হক আদায় করে তারপরে করতে হবে।
আর নিজেদের মধ্যে তালিম করলে, এলাকার মধ্যে তালিম করলেও বাবা, স্বামী, সংসার, সন্তান তাদের হক আদায় করে তারপরে করতে হবে।
এবং অভিভাবক যদি নিষেধ করে তাহলে তার জন্য ফরজ না বাড়ি বাড়ি গিয়ে তালিম করা।
এবং অভিভাবক যদি নিষেধ করে তাহলে তার জন্য ফরজ না বাড়ি বাড়ি গিয়ে তালিম ব্যালেন্স করতে হবে।
ব্যালেন্স করতে হবে। তালিমও করবেন, আবার সংসার, অভিভাবকের নির্দেশ এগুলো মেনে চলবেন।
তালিমও করবেন, আবার সংসার, অভিভাবকের নির্দেশ এগুলো মেনে চলবেন।
অনেকে বলে দূত, অভিভাবকের কথা শোনা যাবে না।
অনেকে বলে দূর অভিভাবকের কথা শোনা যাবে না।
অভিভাবকের কথা শোনা হলো বড় গুরুত্বপূর্ণ কাজ, এরপরে আপনার জন্য নফল তালিম।
অভিভাবকের কথা শোনা হলো বড় গুরুত্বপূর্ণ কাজ, এরপরে আপনার জন্য নফল তালিম।
হ্যাঁ, আপনার বাসার মধ্যে যারা আছে তাদেরকে আপনি সৎ কাজের আদেশ, সৎ কাজের বাধা অবশ্যই প্রদান করতে হবে।
হ্যাঁ, আপনার বাসার মধ্যে যারা আছে তাদেরকে সৎ বাধা অবশ্যই প্রদান করতে হবে।
জি।